আজকে কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকারও দরজা আছে।
আচ্ছা, এটা মাঝখানে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ডিম মডেলের ভিতরে এটার মোট সাত পিস দরজা অর্ডার, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সারা
ডিজাইন এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে সিজনিং করা কেমিক্যাল সিদ্ধ করা দরজা, আর পাকা দেড় ইঞ্চি আছে, পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি মোটা।
হ্যাঁ
প্রতিটা দরজা পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ পিস, এটা চব্বিশ পিস।
ভাই, ওকে, এইটা চব্বিশ পিস। বাপরে বাপ। হ্যাঁ
এরপর সবই যাবে সিলেটে কদমতলি একটা তার নাম আছে ওখানে, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা, যেটা মন চায় লিখে নিতে পারবেন।
হ্যাঁ, আবার এই রাউন্ড কিন্তু লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
বাহ,
উনচল্লিশ ইঞ্চি বা হাইট একাশি ইঞ্চি মোটা পাকা দেড় ইঞ্চি, এতটা কাজ দিয়ে ভাই দেখেন অনেক গর্জিয়াস কাজ।
অনেক কাজ করা।
হ্যাঁ, আর ছেড়ে দেওয়া সম্ভব যে কোনো ডিজাইন।
হ্যাঁ, যে ডিজাইন চান সেটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা এবং মাহে রমজানের কিন্তু অফার নিয়ে আমরা চলে এসেছি ঢাকা ডোর এন্ড ফার্নিচারে। আর আমাদের সাথে আছেন রাকিব ভাই। আজকে কিন্তু অনেক অনেকগুলো ন্যাচারাল দরজা দেখাবো ভিউয়ার্স। যারা একদম ঈদের আগে রমজান মাসে দরজাগুলো অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু একটা ধামাকা দাম পাবেন। এবং আজকে কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকারও দরজা আছে। তো সবকিছু ডিটেলস জানাবেন আমাদেরকে রাকিব ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভিউয়ার্স সকল সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই আজকে তো মনে হয় অনেক ন্যাচারাল দরজা দেখাবেন,
জি, ন্যাচারাল দরজা দেখাবো এবং হ্যান্ড বার্নিশ করা দরজা দেখাবো।
হ্যান্ড বার্নিশও আছে ইনশাআল্লাহ।
জি
তো বেশ সাড়ে ভাই মাত্র তিন হাজার টাকা নাকি দরজা আছে।
জি, তিনটা দরজা আছে, সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, কেউ ভিডিও না করে পুরো ভিডিও ভিডিও দেখবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরের দিকে দেখলে দেখবেন যে ভাইয়ের এখানে কিন্তু অনেক হ্যান্ড বার্নিশের দরজা আছে। এখানে আমরা সবগুলো দেখে নিব ইনশাআল্লাহ এক এক করে। ভাই কোনটা দেখবো প্রথমে? এই যে এইখান থেকে দেখাই আমরা।
এখান থেকে শুরু করি। আচ্ছা, এখান থেকে আজকে সবই একজনের অর্ডার, এক প্রবাসী ভাইয়ের।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে মেহগনির দরজা, এটা মাঝখানে শুরু, এটা বলি আমরা ডিম মডেল।
আচ্ছা
আর এটা মাঝখানে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ডিম মডেলের ভিতরে এটার মোট সাত পিস দরজা অর্ডার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে যে আপনার চিটাগং সেগুনের ভিতরে ডিম মডেল করা, এটা হচ্ছে এক পিস।
এই ওকে
আর এটা হচ্ছে যে এই মডেলটা হচ্ছে যে আপনার চব্বিশ পিস, এটা চব্বিশ পিস।
ওকে, এইটা চব্বিশ পিস। বাপরে বাপ। হ্যাঁ
এরপর সবই যাবে সিলেটে কদমতলি একটা তার নাম আছে ওখানে, আজকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে,
এটা চব্বিশ পিস, এটা সাত পিস, আর হচ্ছে হ্যাঁ সেগুলো এক পিস।
এই যে এটা সাত পিস, সেগুলোই এক পিস।
জি, এগুলো
আচ্ছা তাহলে কত কেমন করে ভাই দাম কেমন নিছেন কোনটার?
এটা হচ্ছে এগুলো নিচ্ছি বাণিজ্য সহকারে প্রাইস নিচ্ছি আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তা ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে এবং সামনে ঈদ আসতেছে পবিত্র ঈদ, তাই এই উপলক্ষে বর্তমান ছাড়ে এটা প্রায় পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাত হাজার পাঁচশো টাকা। বাহ,
এর সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি।
যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার আছে, জননী কুরিয়ার আছে, ওই কোনো আমার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওকে, যদি ভাইয়া উপজেলা পর্যায়ে থাকে তাও যাবে।
হ্যাঁ, উপজেলা বাজার যাবে বলতে যেহেতু কুরিয়ার কুরিয়ার চার্জ যদি থাকে এক্ষেত্রে যাবে, তাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ তাহলে সম্ভব, সেটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর যদি বেশি মাত্রা বেশি থাকে এক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ পিক আপ মাত্রা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওকে, বা পিক আপের ভাড়াটা কিন্তু ফ্রি দিবেন। আর হচ্ছে ভাইয়াদেরকে থিকনেস দেখবেন আপনারা ভিউয়ার, একদম পাকা দেড় ইঞ্চি থাকবে।
প্রতিটা দরজা ফিটনেস পাকা দেড় ইঞ্চি। জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুলোর ভিতরে ফুল শাড়ি কাঠ এক দেখতে পাচ্ছেন, এবং ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন আপনি।
ওকে, আসছে কোনটা? ওকে, এই যে দেখেন, হুম হুম আপনারা দেখে নেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
ওকে
এটা ভাইয়া ষোলো হাজার টাকা বিক্রি করছি, রমজান মাস উপলক্ষে সেগুন কাঠেরও তাও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই সাত হাজার পাঁচশো টাকা।
এগুলোই সাত হাজার পাঁচশো করে পাবেন।
হ্যাঁ, এই যে এগুলো সব শো করতে পারতেছেন জায়গার সংকটের কারণে এই সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
এই হচ্ছে ডিম মডেল।
হ্যাঁ,
আর আরেক ভাই আছে এই ঘাস মডেলের অর্ডার দরজা, এটা মোট তার নয় পিসের অর্ডার।
আচ্ছা, নয় পিস অর্ডার।
হ্যাঁ, এটা যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
ওকে, এটা হ্যান্ড বার্নিশ করে এটাও সাড়ে সাত হাজার।
হ্যাঁ, এটাও সাড়ে সাত হাজার টাকা। আমাদের খরচা একই সাড়ে সাত হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এটা মোট নয় পিসের অর্ডার। এই দেখতে পাচ্ছেন অনেক এই যে স্টকে দেখেন আপনি অনেক মাল ভিতর হয়ে গেছে, মানে জায়গা সংকট হ্যাঁ সম্ভব না।
এই যে অনেক আসলে দেখানো এতগুলো তো সম্ভব না, আমরা হালকার উপর দেখা দিচ্ছি, আপনারা যে ডিজাইন চান সেটা নিতে পারবেন।
জি, আর ছেড়ে দেওয়া সম্ভব যে কোনো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বাইরে আছে ন্যাচারাল কাঠগুলো, সেগুলো দেখাচ্ছি, আগে এখানে দেখে যাচ্ছি।
আচ্ছা, এই যে এগুলো আগে দেখাই ভাই, এগুলো দেখাই, তারপর ভাই এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে দেখেন চারটা দরজা একই ডিজাইনের, এক দুই তিন চার।
ও, থ্রি ডিজাইন।
এটা হচ্ছে থ্রি ডি কাজ করা। জি, থ্রি ডি ডিজাইন। এটা হচ্ছে মেহগুন কাঠের ভিতরে সিজনিং করা, কেমিক্যাল সিদ্ধ করা দরজা।
হ্যাঁ
পাকা দেড় ইঞ্চি আছে, পাশে আছে উনত্রিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস বাইশ আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে মাত্র।
জি, আর ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট, বর্তমান সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি, একই ডিজাইনে একই ভাই।
বাহ, এই আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন ডিজাইনগুলো কিন্তু অসাধারণ এবং ফিনিশিংও কিন্তু অসাধারণ।
হ্যাঁ, আর এটা চট্টগ্রাম
আচ্ছা, এটা তো ভাই এগুলো কি হ্যান্ড বার্নিশ করা সহ দাম বললেন নাকি ন্যাচারাল দাম?
না, এগুলো ন্যাচারাল দাম,
ও আচ্ছা, থ্রি ডি জন্য, থ্রি ডি জন্য কিন্তু বেশ একটু দাম বেশি।
ডিজাইন সাত হাজার টাকা।
হ্যাঁ
আর এই একটা দরজা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাউন্ড দরজা, চিটাগং সেগুলোর মেহগুন কাঠের ভিতরে।
হ্যাঁ
এই একটা দরজা, আর এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দরজা আর সাথে রাউন্ড দরজাটা, এটা যাবে ফেনী সদরে।
হ্যাঁ হ্যাঁ, ফেনী সদরে।
জি, এটা ভাইয়ের কাছ থেকে বিক্রি করছি আমি দশ হাজার টাকা।
আচ্ছা
এই রাউন্ড দরজাটা পাশে আছে পাঁচচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে আপনার সাতাশ ইঞ্চি।
আচ্ছা, অনেক বিশাল। হ্যাঁ,
জি, এটা দশ হাজার টাকা ভাইয়ের কাছে বিক্রি করছি ন্যাচারাল।
আচ্ছা, ন্যাচারাল দশ হাজার।
হ্যাঁ, টু ডি ডিজাইন।
ওকে ওকে,
আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
যেটা মন চায় লিখে নিতে পারবেন।
হ্যাঁ, আবার এই রাউন্ড দরজা কিন্তু লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
বাহ,
হ্যাঁ, এটাও দেখা আজকে চলে যাবে, নিচে কিন্তু আল্লাহ লেখা আছে। এটার প্রাইস ভাইয়া মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাত্র।
জি, মাত্র ছয় হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বাহ, হুম, হ্যাঁ, কি বলেন ভাই?
আর রমজান মাসের উপলক্ষে আমরা একটা অফার রাখছি, বর্তমান প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। প্রতিটা দরজায় পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ভাই এই যে ছয় হাজার টাকার দরজা কিন্তু কেউ এত কমে দেয় না, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, তো আবার delivery charge free.
Delivery charge free সারা বাংলাদেশ।
বাহ, ওকে, হ্যাঁ, সবাইকে ছাড়।
রমজান মাস উপলক্ষে, এটা পবিত্র মাস, এই উপলক্ষে সবাইকে ছাড় দিচ্ছি। হ্যাঁ, এই একটা তো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
আমাদের পূর্বে ছিল ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সাড়ে পাঁচ।
প্রতিটা আপনার ইচ্ছা হলে কাস্টমার আমাদের কাছে আসতে পারে, এসে দেখে শুনে বুঝে তারপর নেবেন। এবং যারা না আসতে পারবেন আমাদেরকে সরাসরি ফোন করবেন, ভিডিও কলে দেখে শুনে তারপর আমাদেরকে অর্ডার করবেন।
ওকে, ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, তারপর?
এটা হচ্ছে ন্যাচারাল, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি বা হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ,
আর এটাও কিন্তু প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। আমাদের পূর্বের ছিল ছয় হাজার, বর্তমান প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
আর প্রতিটা দরজা আমাদের আছে পঁচিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
পঁচিশ পঁচিশ বছর লিখিত।
জি, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের ভাই দরজাগুলো তো সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করেন।
জি, সিজনিং বান দোকানটাই করা আছে, এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারছি ভাইয়া
আচ্ছা, এই জন্য তিরিশ বিশ পঁচিশ বছর, পঁচিশ বছর, হ্যাঁ।
পঁচিশ বছরের। জি, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটা বলে থাকি আমরা গমের সরা মডেল বা ধানের সরা মডেল বলে থাকি, যাদের যেরকম যেটা বোঝে তাকে সেটা বলে দিই আমরা।
আচ্ছা
আর এটা প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, সেম প্রাইস।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে।
পাশে এই এই ছটা কিন্তু এক কাস্টমারের ফেনি যাবে।
আচ্ছা,
এটা পাশে উনচল্লিশ ইঞ্চি বা হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, এতটা কাজ দিয়ে ভাই দেখেন অনেক গর্জিয়াস কাজ, হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ দিয়েও মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
অনেক কাজ করা, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা, বাহ।
জি, ডিপপাল্লা, এই যে ডিপপাল্লা বললাম যে ভাই তিন হাজার টাকার যে মালটা, হ্যাঁ এটা ব্যাক সাইডটা একই রকম, সামনে সাইডটা একই রকম।
তারপরে এই দেখেন পাল্লা নাকি ভাই, মাত্র তিন হাজার টাকায় দরজা। হ্যাঁ হ্যাঁ,
এটা যে কোনো সাইজ, তিন ফুট, সাড়ে তিন ফুট, আড়াই ফুট দরজা, সব অ্যাভারেজে মাত্র তিন হাজার টাকায়, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি।
আরে ভাই তিন হাজার টাকার দরজা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একটা দরজা খুবই চমৎকার দরজা।
হ্যাঁ, হুম,
এখানে দেখুন এই একটা ডিজাইন আছে, ওখানে আছে তিনটা, এই মোট চারটা দরজা এবং চারটা চৌকাঠ।
এই এইটা আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো যাবে আপনার দোহার নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা
জি, দোহার নবাবগঞ্জ যাবে, আজকে ডেলিভারি যাবে, চলে যাবে এগুলো। এগুলো ভাই কাছে বিক্রি হচ্ছে পার দরজা চার হাজার টাকা করে, এবং বার্নিশ এবং ফিটিং লাগায় দেওয়ার জন্য তার কাছ থেকে আরো চার হাজার টাকা যোগ করছি আমরা, মোট আট হাজার টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সেগুলো ইয়ে আছে তো না, চৌকাঠ আছে?
আর চৌকাঠ আছে আমাদের সব ধরনের চৌকাঠ আছে। আর এগুলো হচ্ছে মেহগনি চৌকাঠ, সিজনিং কেমিক্যাল সিদ্ধ করা।
এই যে দেখেন, এগুলো মেহগনি।
জি, এগুলো প্রাইস মাত্র পাঁচশো টাকা ভাই বর্তমান।
হুম, কি বলেন ভাই?
আগে পূর্বে ছিল আমার চব্বিশশো টাকা, রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দুশো টাকা, আর বর্তমানে চব্বিশশো টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা বর্তমানে কি বাইশশো টাকায় দিচ্ছেন?
জি, বর্তমান পাঁচশো টাকা দিচ্ছি, আর চৌষট্টি জেলায় ফ্রি।
এটা তো ডেলিভারিটা ফ্রি। ওকে ভাই, যদি সেগুন কাঠের কেউ দরজা নেয়, ইয়া চৌকাঠ নেয় তখন
চোর নিলে আমাদের চোরা, এই যে আমাদের সমিলে মাল আছে, আমরা সমিলে মাল কাটতেছি।
এই দেখেন, এই সাইডে কিন্তু আমি দেখা দিই, এই দেখেন অনেক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ জি,
ওকে, তো ভাইয়া আমরা তাহলে আর ভিডিওটা বাড়াবো না। অবশ্যই যারা অর্ডার করবেন ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং ভাইয়া যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে এটা অ্যাড্রেসটা বলুন।
সরাসরি আসবে, তারা আসবে, প্রথমে আসবে যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আসে, এক্ষেত্রে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হইলে ব্রিজ থেকে একশো গজ সামনে হাতের ডাইন সাইডে আমাদের ঢাকা ডোর এন্ড ফার্নিচার।
ওকে, একদম কিন্তু হ্যাঁ হ্যাঁ
যদি কদমতলী থেকে আসে, এক্ষেত্রে একই বাজার হয়ে আসলে আমাদের ফোন করলে আমরা তাকে রিসিভ করে নেবো ভাইয়া।
ওকে ভাই ভিউয়ার্স একদম কিন্তু ভাইয়ের মেন রোডের সাথেই ভাইয়ের শোরুমটা, আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর ভাইয়া যারা আমাদের প্রবাসী ভাই অর্ডার করতে চায়, দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায়, অর্ডার কনফার্ম করবে কিভাবে?
তারা আমার সাথে ভিডিও কলে কথা বলে সরাসরি, তারপর আমি তাদের থেকে আগে মেমো করে দেওয়ার পর তারা আমাকে অ্যাডভান্স করবে, এর আগে অ্যাডভান্স করার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা,
আর যদি তারা যে কোনো ডকুমেন্ট চায়, কোনো রকম ডকুমেন্ট দেওয়ার জন্য আমি প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা সরাসরি আসতে পারবেন এসে নিয়ে যাবেন, এবং যারা অনলাইনে অর্ডার করবেন কিছু টাকা অগ্রিম দিতে হবে, তারপর কিন্তু অর্ডার কনফার্ম হবে, তারপর আপনার বাসায় যাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন।
জি জি, বাকি টাকা বাসায় না, বা যদি কুরিয়ার সার্ভিস যাওয়ার পর দেবে, আর যদি মাত্রা বেশি থাকে জি কন্ডিশন।
ওকে ওকে, মানে কন্ডিশনে দিবে আর কি। ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবাইকে মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।